আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সন্ধ্যা। জাকির হোসেন জিসান, শিক্ষক ও পরিচালক, জিসান বাংলা পাতেন্তে অনলাইন স্কুল। আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে যারা লাইভে আছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জিসান বাংলা স্কুলের আজকের এই ক্লাসের ক্লাসের আয়োজনে। আজকে আমরা করাবো দূরত্ব সীমা, অর্থাৎ আজকে আপনাদের কাপিতলো দোদেশি অধ্যায়টা করানো হবে বারো নম্বর চ্যাপ্টারের। এই চ্যাপ্টারে আলোচনা করা হয় ডিস্টান্স দি সিকুরেৎসা, দূরত্ব সীমা। যখন আপনারা গাড়ি চালাবেন, আপনারা আপনাদের সামনের গাড়ির সাথে কতটুকু ডিস্টান্স রাখবেন এবং কেন রাখবেন, ডিস্টান্স রাখার সুবিধা এবং উপকারিতা সম্পর্কে আজকে আমরা জানবো। আজকের এই চ্যাপ্টারটা কিছুটা সাইকোলজিক্যাল আলোচনা, সো অনেক কিছুই আপনারা হয়তো বুঝে উঠতে পারবেন না প্রথমেই। এই চ্যাপ্টারটা অনেক গুরুত্বপূর্ণ, কারণ ডিস্টান্স সিকিউরিটি অধ্যায় থেকে আপনাদের ফাইনাল পরীক্ষা মোট দুইটা প্রশ্ন আসবে এবং এই অধ্যায়টায় অল্প কিছু Quiz আছে, একশো কলকজা Quiz, একশো তিরিশটার মতো Quiz আছে। সো আপনারা এই অধ্যায়টা খুব ভালো করে পড়বেন, কারণ এখান থেকে দুইটা কোশ্চেন আসবে। আর কুইজগুলো একটু জটিল প্রকৃতির, ছোট ছোট Quiz কিন্তু অনেক জটিল প্রকৃতির। আমরা সবগুলো Quiz বারবার পড়বো, বোঝার চেষ্টা করবো, আমি সহজভাবে আলোচনা করব। আর আজকে আপনাদের সাথে একটা খুশির খবর শেয়ার করবো। আমাদের গ্রুপ থেকে রাবেয়া লিলি আপু, যিনি আজকে গুইদা পরীক্ষা পাশ করছেন পাতেন্তে পরীক্ষায়, তার জন্য অনেক শুভকামনা। তিনি আমাদের সাথে লাইভে আছেন। ইভেন তিনি সহ তার মেয়ে আমাদের সাথে পড়াশোনা করতেছেন। আলহামদুলিল্লাহ, একই ঘরে দুইজন আমাদের স্টুডেন্ট হয়েছেন, মা এবং মেয়ে। মেয়ের পড়া প্রায় শেষ, এখন পরীক্ষার জন্য অপেক্ষা। আর আজকে মা পাশ করছেন গুইদা পরীক্ষায়, তার স্বপ্ন তিনি বাস্তবায়ন করছেন। আপনারা যারা এখানে স্টুডেন্ট আছেন, আপনাদের জন্য আজকের এই ক্লাসটা অনেক ইম্পর্টেন্ট। পড়াশোনা কেন করবেন এবং কিভাবে করবেন এটা জানাটা অনেক ইম্পর্টেন্ট। আমার লক্ষ্য কেন, আমি কেন পাতেন্তা নিব আর কিভাবে নিব, কতদিনের মধ্যে নিব, এরকম একটা টার্গেট আমাদের সবার থাকা উচিত। তাহলে আমাদের পাতেন্তে পড়া সহজ মনে হবে এবং আমাদের প্রয়োজনটা আমরা বুঝতে পারবো। তো আজকের আলোচনা ডিস্টেন্স, দূরত্ব সীমা। যখন আমরা গাড়ি চালাতে যাব তখন সামনের গাড়ি থেকে আমরা দূরত্ব রাখার চেষ্টা করব। আর এই চ্যাপ্টারটা মোস্ট ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার পাতেন্তে পড়াশোনার মধ্যে, কারণ এই চ্যাপ্টারটা যখন আরো উপরের চ্যাপ্টারগুলোতে যাবেন অনেক সংকেত বা অনেক বিষয় আপনাকে ইঙ্গিত করবে, এটা আপনি বুঝতে পারবেন। দূরত্ব, নিরাপত্তার দূরত্ব, যখন গাড়ি চালাতে যাবেন সবসময় সামনের গাড়ি থেকে অনেক বেশি ডিস্টেন্স রাখার চেষ্টা করবেন। আর এই অধ্যায়ে মোট একশো তেত্রিশটা Quiz আছে, একেবারে অল্প Quiz, একেবারে অল্প, কিন্তু কুইজগুলো কিন্তু কিছুটা কঠিন এবং ফাইনাল পরীক্ষা এখান থেকে দুইটা Quiz আসবে। সেক্ষেত্রে এর আগে আমরা যে অধ্যায়গুলো আপনাদেরকে পড়াইছি, ট্রাফিক আইন কানুন, তারপরে বিভিন্ন রকমের সংকেত পরিচিতি, বাট এই চ্যাপ্টারে কিন্তু ট্রাফিক আইন কানুন না, এই জায়গায় একজন ড্রাইভারের মানসিক অবস্থার উপর আলোচনা করা হবে। একজন ড্রাইভার মেপে মেপে গাড়ি চালাবে, তার গাড়িটা প্রতি সেকেন্ডে কত মিটার সামনে আগায়, অ্যাক্সিডেন্ট করলে ব্রেক করতে গেলে কতটুকু জায়গা লাগবে, এই বিষয়গুলো আজকে আলোচনা করব। আর আরেকটি ঘোষণা হচ্ছে, আপনাদের পাতেন্তে কোর্সের নতুন বেচ, পরবর্তী বেচ চালু হবে পাঁচই জানুয়ারি এবং আগামী পাঁচই জানুয়ারি আমাদের জিসান বাংলা স্কুলের পাঁচ বছর পূর্ণ হবে ইনশাল্লাহ। আমরা সামনে আগায় যেতেছি আপনাদের দোয়া ভালোবাসা, এবং আমরা পাঁচ তারিখে নতুন বেচ চালু করব, গ্রুপ সি নামে যে বেচ চালু হবে আগামী পাঁচ তারিখ, অর্থাৎ জানুয়ারি পাঁচ তারিখ দুই হাজার পঁচিশ।
এবং যারা জিসান বাংলা স্কুলের স্টুডেন্ট তাদের সবার জন্য জিসান বাংলা অ্যাপ্লিকেশন আলহামদুলিল্লাহ আপনারা ব্যবহার করতেছেন বাংলা এবং ইতালিয়ান ভাষায়, এবং এই অ্যাপ ব্যবহার করে খুব সহজে আপনারা পাতেন্তে পরীক্ষা পাশ করতে পারবেন। যারা ভাষা একেবারে কম জানেন তারা এই অ্যাপটা বেশি বেশি চর্চা করবেন, কারণ বাংলা এবং ইতালিয়ানের সমন্বয় কিন্তু তৈরি করা হয়েছে। সো সব অধ্যায়ের থিওরি, সব অধ্যায়ের কুইজ, সব অধ্যায়ের উপরে পরীক্ষা, গ্রুপ পরীক্ষা, অনেকগুলো অপশন এখানে আছে। এবং জিসান বাংলা স্কুলের সফলতা চার বছর উপলক্ষে আপনাদের অভিনন্দন, যারা জুম ক্লাস করেন বা ফেসবুক ইউটিউব থেকে দেখেন, সবার জন্য। সফলতার মঞ্চে আপনারা দাঁড়াবেন, শুধু সময়ের ব্যাপার। কেউ আসছে আগে তারা আগে চলে গেছে, যারা পরে আসছেন তারা পরে যাবেন, যারা আজকে আসছেন তারা তিন মাস পরে পাশ করে যাবেন। সো স্বপ্ন আপনারা দেখতে হবে কেন পাতেন্তে নিবেন এবং কিভাবে নিবেন। আজকে স্বপ্ন বাস্তবায়ন করছেন মনসা থেকে রাবেয়া আপু, যিনি আমাদের গ্রুপে সিনিয়র গ্রুপের স্টুডেন্ট ছিলেন, থিওরি পরীক্ষা পাশ করলেন, দেন পাতেন্তে গুইদা পরীক্ষা পাশ করে দেখাতে পারছেন যে একজন গৃহিণী তার সংসার, বাচ্চা কাচ্চা সবকিছু ম্যানেজ করে পাতেন্তে পরীক্ষা পাশ করতে পারে, সেটা প্রমাণ করতে পারছেন। সো আমরা আরো দেখছি আমাদের গ্রুপ থেকে আরো আপুরা পাশ করছেন, যেমন তিশা খান, তিশা খান আপু, তিনি কিছুদিন আগে পাশ করছেন। এরকম সবাই তাদের স্বপ্ন বাস্তবায়ন করতেছে, আপনারাও পারবেন, শুধু সময়ের ব্যাপার, আর কিছু না। পড়াশোনা করতে হবে, পঁচিশটা অধ্যায় শেষ করতে হবে, পঁচিশটা অধ্যায় থিওরি জানতে হবে, কুইজ জানতে হবে, যেখানে প্রবলেম হবে সেগুলো নোট করতে হবে, কাগজ কলম ব্যবহার করতে হবে। ইনশাল্লাহ আপনারা সবার মতো পাতেন্তা নিতে পারবেন। সো আর জিসান বাংলা অ্যাপটা ভালো করে ব্যবহার করবেন, এই অ্যাপের ভিতরে যা যা আছে সবগুলো অপশন আপনারা ওপেন করে দেখবেন। সো আমরা আজকে এই লেসন শুরু করার আগে আজকে আপনাদের সাথে পরিচয় করাই দিব আমাদের সে অতিথি যিনি লাইভে আছেন। আর আপনারা যারা কোর্স ভর্তি হয়েছেন তারা তো জানেন না, যারা ভর্তি হয় নাই তাদের জন্য কোর্স ফি হচ্ছে একশো বিশ ইউরো। একশো বিশ ইউরোতে এক বছর মেয়াদ থাকবে লিমিট, এবং থিওরি এবং কুইজের class, video record plus Jisan Bangla app পাবেন চার মাসের, চার মাসের ফ্রি ভার্সন, এবং শব্দার্থের নোট, প্রাইভেট পরীক্ষা, মেয়েদের জন্য আলাদা গ্রুপ থাকবে, এবং এক বছর আপনাদের এই কোর্সের লিমিট থাকবে। সে সুযোগগুলো থাকবে। পাতেন্তে পড়াশোনাকে টার্গেট হিসেবে নিতে হবে, তাহলে ইনশাল্লাহ আমরা ফাইনাল পরীক্ষায় পাশ করতে পারবো, এবং টার্গেট থাকবে দুই থেকে তিন মাসের মধ্যে যেন আমরা পাতেন্তা নিতে পারি। এবং যারা আমাদের পেজ ফলো করেন, যারা আমাদের ইউটিউব ফলো করেন বা গ্রুপ ফলো করেন, সবাইকে অনেক ধন্যবাদ। আমরা আজকে লিসনে যাওয়ার আগে আজকে পরিচয় করাই দিব আমাদের সেই আপু, সিনিয়র আপু, যিনি আজকে পাতেন্তে গুইদা পরীক্ষা পাশ করলেন। তার কাছ থেকে আমরা জানবো তার অনুভূতি এবং এর পিছনের রহস্য। রাবেয়া আক্তার লিলি লাইভে আছেন?
জি ভাইয়া, আসসালামু আলাইকুম ভাইয়া এবং সবাইকে।
আপনাকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন।
ধন্যবাদ ভাইয়া, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা।
জিসান বাংলা দন্নে গ্রুপ থেকে আপনি অসাধারণ একটা সাকসেস অর্জন করলেন থিওরি পরীক্ষায় এবং আজকে গুইদা পরীক্ষায়, এজন্য আপনাকে অভিনন্দন।
জি ভাইয়া। জি।
আপনার কাছ থেকে জানতে চাই আপনার পাতেন্তে পাওয়ার অনুভূতি, এটার পিছনের গল্পটা।
জি ভাইয়া, ধন্যবাদ।
জি ভাইয়া, পাতেন্তার অনুভূতিটা আসলে মানে কি আগে যারা বলে গিয়েছে সেম একই কথা আমিও বলি বলতে চাচ্ছি ভাইয়া। এটার অনুভূতি আসলে মানে কি বলার মতো আমার ভাষা নেই, কি মানে কি কেমন যে লাগছে, মানে আমি এখনো বিশ্বাস করতে পারছি না যে আসলে কি আমি আহ, আজকে থিও এসে গুইদা পরীক্ষায় পাশ করেছি, আমার হাতে কার্ডটা চলে আসছে। আমি ভাইয়া কি বলবো, আমি উম, মানে কি পেয়ে কার্ডটা পেয়ে আমি মানে কি আহ, চোখের পানি ধরে রাখতে পারি নাই, আমার মানে অজস্র কান্না আসছে। আমার মাইস্ট্রো আমাকে বলতেছে তুই কেন কান্দতেছ, তুই ফিলিচে ফিলিচে, তুই তো আজকে খুশি হবি, তুই তো আজকে সাকসেস। ও আমাকে অনেক ভাবে উম, ওর ভাষায় বলতেছে। তো ভাইয়া মানে কি কি বলবো, এটার অনুভূতি আমি বলতেও পারছি না ভাইয়া, এরকম আমার অনেক আমার সকালে পরীক্ষা ছিল, তো আমি ফ্রেশ ট্রেশ হয়ে বাসা থেকে বের হয়ে গিয়েছি। যাওয়ার পরে দেখি যে আমার মাইস্টোরে শুধু আমি একাই স্টুডেন্ট ছিলাম, আমি একাই, আর অন্য আদার্স আরো মাইস্টোরে আরো চার পাঁচটা স্টুডেন্ট ছিল। তো ফার্স্টে আমারই পরীক্ষাটা হয়েছে। তো ভাই আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় সবকিছু আজকে এত সুন্দর করে করেছি। অন্য অন্য দিন তাও আমার একটু একটু ভুল হতো, কিন্তু আজকে আমার, আপনার বিশ্বাস করবেন কিনা, আজকে আমার ভুল বলতেই হয়নি। আমি নিজেই অবাক হয়ে গেছি যে আমি কেমনে আজকে এত পারফেক্ট ভাবে ড্রাইভ করলাম। আমার মনে করেন আহ, আহ, অবাক হয়ে গেছি আমি নিজেই। তো আপনার আল্লাহর রহমতে আল্লাহ পাক আমাকে আজকে এই দিনটা দেখাইছে। আমি এই দিনের অনেক আশায় ছিলাম। সবাই যখন পেতো, সবাই যখন ইয়েগুলো আমি ভিডিও বা আপনার ইয়েতে দেখতাম, তখন আমি প্রতিদিন বলতাম আল্লাহ আমাকে এই দিনটা তুমি কবে দিবা, কবে আমার এই দিন আসবে। এই দিনের জন্য আমি অনেক অনেক অপেক্ষা করতেছি। যাক ভাই, আপনাদের সবার দোয়া, আহ, আমার আহ, চেষ্টা, আল্লাহর রহমতে আজকে আমি সাকসেস। আপনাদের আপনার কাছে অনেক কৃতজ্ঞ। সবচেয়ে বড় অবদান আপনি, আপনি না হলে হয়তো আজকে আমার এই সাকসেস হতো না। এটা আমি কোনোভাবে সম্ভব হতো না, কারণ ভাইয়া সবচেয়ে বড় কথা আমি ভাষা কম পারি, ভাষা কম বুঝি, এটা আমার কোনোভাবেই পসিবল না। কিভাবে উম, আজকে এই পর্যায়ে আসছি, আমি নিজে মাঝে মাঝে অবাক হয়ে যাই যে এটাকে আমি পেরেছি, সত্যি হয়েছে। আজকে আমার এরকম স্বপ্নের মতো লাগছে।
আলহামদুলিল্লাহ, আপনার এই সফলতা আসলে অনেক বড় একটা সফলতা। একজন গৃহিণী, একজন মেয়ে, একজন মা, এবং আপনার দুই সন্তান না তিনজন?
জি ভাইয়া। জি জি ভাইয়া, দুইজন। এক মেয়ে আপনার স্টুডেন্ট, জি, আর একটা ছোট ছেলে পাঁচ বছরের।
দুইজন, একজন আমাদের সাথে পড়াশোনা করে, হ্যাঁ, আর ছোট ছেলে।
জি।
আলহামদুলিল্লাহ। এবং আপনার মেয়েও আপনার মতো ভালো পড়াশোনা করতেছে, ওদেরও কোর্স শেষ, এস গ্রুপের স্টুডেন্ট, ওদের কোর্স শেষ হয়েছে গত দশ দিন আগে। তো আপনার কাছ থেকে আপু এজ এ সিনিয়র স্টুডেন্ট হিসেবে কিছু পরামর্শ চাইবো আমাদের জুনিয়র আপুরা যারা আছেন, যারা আপনার মতো ভাষা কম জানে,
জি জি।
জি।
ইভেন যারা গৃহিণী, যাদের বেবি আছে, সংসার আছে, দায়িত্ব আছে, আসলে তারা কিভাবে পড়াশোনা করলে থিওরি পরীক্ষায় বা পড়াটা খুব ভালোভাবে ধরতে পারে এবং পাতেন্তে পরীক্ষায় পাশ করতে পারে, যদি একটু বলতেন যারা জুনিয়র ধরনের গ্রুপে আছেন।
জি ভাইয়া। জি ভাইয়া। এ, ভাইয়া, প্রথম ফার্স্টে থেকে যদি আপনি যেভাবে বলেন, আপনার আপনি প্রতিদিন যে নোটগুলা দিচ্ছেন, সাজেশন দিচ্ছেন, আদার্স যে কৌশলগুলো শিখাই দিচ্ছেন, এগুলা যদি সবাই ফলো করে মেনটেন করে আহ, পড়াশোনা করে ভাইয়া, আমি মনে করেন হান্ড্রেড পার্সেন্ট শিওর এই পরীক্ষা কেউ পাশ না করে বের হবে না। কারণ আপনার যে মেথড, আপনার যে কমেন্টস বলেন, সাজেশন বলেন, এগুলার উপরে আর কিছু হয় না। সবাইকে বলবো যে ভাইয়া যেভাবে বলছে, ভাইয়ার সবকিছু আপনারা এভাবেই চলেন, তাহলে দেখবেন কোনোভাবে কেউই ফেল বলে একটা জিনিস এটা হবে না। কারণ আমরা বিদেশে থাকি ভাইয়া, আমাদের বিশেষ করে যারা বিবাহিত আপুরা আছেন, আমাদের বাচ্চা সংসার সব মেনটেন করে আমাদের এই সাইডটাকে আমরা যতটুকু পারি আমাদের উম, সময় এখানে দেওয়ার চেষ্টা করি। এরপরেও আপনারা আদার্স নিজেদের কিছু ইয়া থাকে যে আমি এভাবে পড়লে আমার এটা ভালো হবে, এভাবে পড়লে আমার আহ, এটা ভুল কম হবে। তাহলে এটা যার যার নোটের উপর সে এসে পড়লে অনেক আহ, অল্প সময়ে এটা মেক আপ করতে পারবে আশা করি ভাইয়া। কারণ চেষ্টা করতে হবে ভাইয়া, এটা আপনি সবকিছু দিচ্ছেন, আপনার যতটুকু দেওয়ার একটা স্টুডেন্টকে এর চেয়ে অনেক বেশি দিচ্ছেন, আমি যেটা মনে করি বা দেখতেছি নতুন নতুন কায়দায় আপনি একটা স্টুডেন্টকে পড়াশোনা করাচ্ছেন, আপনি অনেক দিচ্ছেন, কিন্তু আমরা স্টুডেন্ট যদি সেটা যদি গ্রহণ না করি, সেটা যদি আহ প্রয়োগ না করি, তাহলে তো ভাইয়া সম্ভব না, এটা আগানো কি কোনোভাবেই সম্ভব না। এটার পেছনে লেগে থাকতে হবে, এটাকে সময় দিতে হবে, আর কন্টিনিউ ভাইয়া আহ, চালিয়ে যেতে হবে, গ্যাপ দেওয়া যাবে না। গ্যাপ দিলে মনে হবে যে আল্লাহ, মনে হয় যে সব ভুলে গেছি, সব নতুন করে আবার কমপ্লিট করতে হবে। এই ভাইয়া।
Thank you আপু, thank you. অনেক সুন্দর, অনেক সুন্দর পরামর্শ জুনিয়রদের জন্য। আর এই মুহূর্তে আপনাদের গ্রুপে যারা বেরদি গ্রুপের স্টুডেন্ট আছেন, পরীক্ষার্থী, আপনিও বেরদি গ্রুপের স্টুডেন্ট ছিলেন,
জি ভাইয়া। জি।
খুব ব্রাভা স্টুডেন্ট ছিলেন।
জি ভাইয়া, ধন্যবাদ।
যারা এই মুহূর্তে বেরদি গ্রুপে আছেন, আমাদের টি গ্রুপ থেকে কিছু স্টুডেন্ট বেরদি গ্রুপে আসছেন এবং এস গ্রুপ থেকেও আসছেন, তাদের উদ্দেশ্যে আহ, কিছু বলেন যে তারা আসলে কিভাবে পরীক্ষার জন্য প্রস্তুতি নিবে এই স্টেজে এসে, তাদের কি কি করা উচিত বা কি কি করা উচিত না।
জি ভাইয়া। ভাই, জি জি ভাইয়া। ভাইয়া আমি যেভাবে পড়েছি, আমি কন্টিনিউ আপনার যে যে অ্যাপসের যে স্কেদাগুলো আমি এগুলো এত করেছি ভাইয়া, বিশ্বাস করবেন আমার মনে হয় যে প্রত্যেকটা কুইজ ওগুলো আমার মুখস্থ হয়ে গেছে করতে করতে, যে এই কুইজটা আসলে আমি ভ্যারো ফালসো এটা আমার মানে চোখ বন্ধ করে দেওয়ার মতো একটা সিচুয়েশন তৈরি করেছি। তো এভাবে যদি আগায়, আর আপনার কাপিতলো বাই কাপিতলো কখনো মিক্স কুইজ না, কাপিতল বাই কাপিতলো প্লাস গ্রুপিং কুইজ গুলো যার যেভাবে আহ, ভালো লাগে ওইভাবে যদি পুরা আপনার সাজেশনের এগুলা কমপ্লিট করে ভাইয়া, আমি মনে করি মানে পরীক্ষা একদম ইজি। আর পরীক্ষার কোশ্চেন এত ইজি আসে, আহ এত সোজা আসে যেটা আমরা কখনো চিন্তাই করি না। আমরা অনেক পড়ি, অনেক কঠিন কঠিন মাথায় ঢুকানোর চেষ্টা করি, বুঝে না বুঝে, কিন্তু পরীক্ষার প্রশ্ন কিন্তু ভাইয়া অনেক সোজা আসে। কিন্তু আমাদের ওইটা চিন্তা করলে হবে না যে সোজা আসছে সোজাগুলো পড়ি, না, কমপ্লিট করতে হবে পুরো পঁচিশটা চ্যাপ্টারে যত কুইজ আছে। তাহলে ভাইয়া কোনোভাবে এটা ফেল করা যাবে না, এটা পাশ করবে যারা বেদ্য গ্রুপে এই মুহূর্তে আছেন। আর যাদের কমপ্লিট কোর্স কমপ্লিট হয়ে যায় তারা অবশ্যই পরীক্ষা দিয়ে ফেললে ভালো। দেরি হলেই দেখা যায় যে একটু উম মানে কি গ্যাপ পড়ে যায়, তখন একটু কুইজ করতে মনে চায় না, করব করব না এসে এরকম একটু দ্বিধাদ্বন্দ্ব। তাই আমি সবাইকে বলবো সবার উদ্দেশ্যে, আপনারা যদি বেদ্য গ্রুপে এসে এইভাবে সাজেশন অনুযায়ী করে নিজেকে আহ, তৈরি করে ফেলেন যে না আমি এখন প্রস্তুত, তাহলে পরীক্ষা দেওয়াটাই বেটার ভাইয়া।
Thank you আপু, thank you. আরেকটা পরামর্শ চাই আপনার কাছ থেকে, যেহেতু আপনি আজকে গুইদা পরীক্ষা পাশ করছেন, তো আপনি এর আগে কখনো গুইদা করছেন কি বাস্তবে?
জি ভাইয়া। না না ভাইয়া, আমি এট ফার্স্ট এই ইতালিতে এসে এই যে এই গুইদা করলাম, এই এর আগে কখনো করিনি। গাড়ি দিয়ে চলাফেরা আর গুইদা করা আমি তো অনেক ডিফারেন্স কিন্তু ভাইয়া।
জি।
তো আমি তো আপু ভাইয়া প্রথম প্রথম দেখা যায় যে আমি এ, মানে কি গুইদা যখন করব, আমার মনে হয় দশ আট দশটা গুইদা আমার ভয় কাটেনি ভাইয়া। কি করব, মনে হয় যে সামনে কেউ আছে, সামনে আমি গাড়ি লাগাই দিব, সামনে আমার আহ, গাড়ি বাঁকা যাচ্ছে, এটা যাচ্ছে, মানে কি কত যে ধমক আমি মাস্টারের কাছ থেকে খেয়েছি, আমি বল মানে কি বুঝাতে পারবো না। মানে কি প্রথম প্রথম আমার খুব সমস্যা হইতো। তো আস্তে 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 ভাইয়া যখন আমি যত গুইদা বাড়াইছি তত আমার হাত ক্লিয়ার হইছে, পা ক্লিয়ার হইছে, আহ, মানে কি সবকিছু কমেন্টস গুলা চেষ্টা করছি যেন ভুল না হয়। তারপরেও ভাইয়া ভুল তো আমাদের থাকবেই, এটা আমরা এখনো পাশ যে করে আসছি যে ভুল না নাই সেটা না, ভুল আছে থাকবে, এটা চর্চা করতে করতে হয়তো আস্তে আস্তে ক্লিয়ার হবে। কিন্তু উম, এটার পি- আর গুইদা ভাইয়া আমি মনে করি যত করতে পারি যত করে অত ভালো। গুইদাটা হলো আপনাকে প্রতিদিন গুইদা করলে আপনার অনেক কিছু শেখা যায়। তো ওই যে এ, যে কিছু গুইদা করে আমি উম, প্রস্তুত হয়ে গেছি পরীক্ষা নিয়ে নি না, পুরো কমপ্লিট হলে গুইদা পরীক্ষাটা দেওয়াই আমি বে- ভালো মনে করি ভাইয়া।
মিনিমাম কয়টা গু- গুইদা করা উচিত যারা একেবারে নতুন? এখানে অনেক আপুরা ড্রাইভিং।
হ্যাঁ মি- ভাইয়া মিনিমাম তো পঁচিশ সাতাশটা, এটা তো একদম এটা করতেই হবে। বিশেষ করে আমরা মহিলারা, আমাদের আমাদের কথাটা বলছি। ভাইয়ারা যারা মানে কি অভিজ্ঞতা পূর্ব অভিজ্ঞতা থাকে সেটা অন্য কথা, কিন্তু আমাদের মেয়েদের বেলায় মানে কি বিশটার উপরে বা পঁচিশটা সাতাশটা, যার যে যতটুকু মানে কি তার আয়ত্তর মধ্যে রেখে উম গুদা করে, ওইটাই আমি মনে করি করা উচিত।
Thank you আপু, thank you. অনেক অনেক সুন্দর পরামর্শ আপনি আজকে দিলেন জুনিয়রদেরকে। আজকের এই আনন্দের দিনে আমরা আপনাকে উইশ করতে চাই, জিসান বাংলা পরিবারে সফলতার মঞ্চে আপনি দাঁড়াই আসলেন পাতেন্তে হাতে নিয়ে।
জি ভাইয়া। জি ভাইয়া।
এই মুহূর্তে যারা প্রমোস্ত গ্রুপ থেকে আসছেন, আপনাদের সহপাঠী অনেকে আসছেন আজকে আপনাকে সালুতারি করতে, আপনারা উইশ করতে পারেন প্রমোস্ত গ্রুপ থেকে যারা এই মুহূর্তে আসছেন, দন্নে গ্রুপ থেকে।
জি জি।
অভিনন্দন আপু।
আপু।
লিলি আপু, আগুরি আগুরি।
আপু দোয়া করেন।
ধন্যবাদ সবাইকে, অনেক অনেক ধন্যবাদ।
আপু অনেক খুশি হয়েছি, অনেক খুশি হয়েছি, দোয়া করেন আমাদের জন্য।
ধন্যবাদ আপু।
অভিনন্দন আপু।
ধন্যবাদ আপু।
এই সোনার হরিণ তো পাই গেলেন, আমাদের জন্য দোয়া করেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আপু, সবাই পাবেন, কেউ নিরাশ হবেন না, সবাই পাবেন ইনশাল্লাহ, সবার জন্য মন প্রাণ থেকে দোয়া।
আগুরি আন্টি।
ধন্যবাদ, ধন্যবাদ বাবা।
না, লিলি আপু আপনারটা দেখে কই না আমি ইনশাল্লাহ পাবো, আমার আর আপনার অবস্থা কি ছিল।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপু, আমি তো বললাম সকালে, কোনো টেনশন করেন না আপু, ইনশাল্লাহ পেয়ে যাবেন। চেষ্টা, ধৈর্য।
আপু ইনশাল্লাহ আমরা সবাই সিরিয়ালি আছি।
সবাই সিরিয়াল আছি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আপু।
এই মুহূর্তে যারা জুনিয়ররা আছেন আপনারা উইশ করতে পারেন লাইলি আপুকে আপনাদের গ্রুপ থেকে।
আসসালামু আলাইকুম।
কংগ্রাচুলেশন আপু।
আপু।
বোনা আগুরি আপু, বোনা আগুরি।
দোয়া করেন আমাদের জন্য।
হ্যাঁ, ধন্যবাদ সবাইকে আপু ভাইয়া, আপনাদের সবাইকে ধন্যবাদ, আপনাদের জন্য শুভকামনা, অনেক অনেক দোয়া ভালোবাসা রইল।
লিলি আপু, আপনার সাথে আমি একটু কথা বলতাম।
ধন্যবাদ আপু, ধন্যবাদ।
কংগ্রাচুলেশনস লিলি আপু।
হ্যাঁ, ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ।
লিলি আপু শুনতে পাচ্ছেন?
অভিনন্দন আপু, অভিনন্দন।
ধন্যবাদ আপু, ধন্যবাদ।
আপনাদের সবার স্বপ্ন একদিন বাস্তবে রূপ ধারণ করবে। যারা জুনিয়র গ্রুপের আপুরা আছেন আপনারা উইশ করতে পারেন, জুনিয়র গ্রুপের আপুরা অন করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ।
আগুরি আপু।
আগুরি আপু।
ধন্যবাদ।
আজকে আমরা দেখলাম স্বপ্ন পূরণের আসলে স্বপ্ন পূরণের গল্প, অনুভূতি অনেক আনন্দের। পাতেন্তে শব্দটা অনেক ছোট্ট একটা অক্ষরের, কিন্তু এর পিছনে তিন মাসের গল্প, চার মাসের, পাঁচ মাসের গল্প, পরিশ্রম, সাধনা অনেক লম্বা। সেক্ষেত্রে যারা পড়াশোনা করেন সত্যিকার অর্থে তারা সবাই পাতেন্তে পাবেন। আর যারা ফাঁকিবাজি করেন, পড়েন আর ছাড়েন, ধরেন আর পড়েন, পড়েন আর ধরেন, তাহলে কিন্তু আগাইতে পারবেন না। আপনাদেরকে এটা মিশন হিসাবে নিতে হবে যে আগামী তিন মাস, আগামী চার মাস আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়টা পাতেন্তে পড়াশোনায় আমি দিব। তাহলে আমাদের তিন মাস সাড়ে তিন মাসের মধ্যে কোর্স শেষ হবে এবং তারপর আমরা পরীক্ষা দিব। আর এর মধ্যে কিছু প্রস্তুতি লাগবে, এক্সামের জন্য প্রস্তুতি অনেক ইম্পর্টেন্ট। আপনি কোন মাসে পরীক্ষা দিবেন এটার জন্য আপনি প্রস্তুতি নেবেন, autoscuola কথা বলে নেবেন, অমুক তারিখে পরীক্ষা দিতে চাই, অমুক মাসে পরীক্ষা দিতে চাই। ডেট ফিক্স না করেও আপনি মাস ফিক্স করতে পারেন, ডকুমেন্টস রেডি করতে পারেন, যে সার্টিফিকেটগুলো লাগবে সেগুলো রেডি করতে পারেন, যার রেসিডেন্স অ্যাক্টিভ নাই রেসিডেন্স অ্যাক্টিভ করতে পারেন, কার আইডেন্টিটি রেডি নাই এগুলো রেডি করতে পারেন। এগুলো আগে থেকে প্রিপারেশন নিয়ে রাখতে হবে। যেহেতু আমরা বিদেশি, সবার ডকুমেন্টস রেগুলার থাকে না, তো ডকুমেন্টসের কারণে কিন্তু পাতেন্তে পরীক্ষা দিতে অনেক লেট হয়।
সো আর কার্তা ইদেন্তিতা বলেন, সৌজন্য বলেন, এগুলোর মেয়াদ থাকা অবস্থায় পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করবেন। এবং যারা দুই বেলা কাজ করেন তারা অন্তত দেড় ঘন্টা ডেলি পড়াশোনার চেষ্টা করবেন। যারা এক বেলা কাজ করেন তারা তিন ঘন্টা পড়ার চেষ্টা করবেন। সময়টাকে কাজে লাগাবেন। WhatsApp, Facebook, TikTok, others যত অ্যাপস আছে ডিলিট করে দিবেন। যারা গেম পাগল, গেম এরা বন্ধ করেন তিন মাস। এই তিন মাস যদি একটু পরিশ্রম করেন ইনশাল্লাহ আপনি একজন ভালো ড্রাইভার হতে পারবেন, জ্ঞানী ড্রাইভার হতে পারবেন, ইতালিয়ান অন্যান্য নাগরিকদের মতো আপনি একজন সুনাগরিক হতে পারবেন। কারণ আপনি তখন জানেন, নলেজ দেখা যায় না, নলেজ উপলব্ধি করতে হয় যে আপনার ভিতরে আছে সুশিক্ষা, এবং আপনি আপনার নিজে করতে পারেন তা নিবেন। আর যখনই কাটা হাতে পাবেন তখন আসলে আপনি নিজেও অবাক হয়ে যাবেন যে আমিও পারছি, আমার পক্ষে সম্ভব। আমি আপনাদেরকে পড়াই। আমি কালকে রাতে একটা পার্টিতে গেছিলাম, ওখানে যে কথা কথা উঠছে যে পুরোনো কথাগুলো, জিসান ভাই আপনি আগে কেমনি জীবনযাপন করতেন, তো সেই দুই হাজার বারো থেকে আজকে দুই হাজার চব্বিশ মনে পড়লো, তাদেরকে আমি পুরো হিস্ট্রি বললাম, শর্ট শর্ট কথা যেটা বললাম। তো যখন আমি ইতালিতে আসি তখন পাতেন্তা পাবো এটা চিন্তাও করি না, কারণ তখন ডকুমেন্টস নাই, তখন ফিউচার নিয়ে চিন্তা, কাজই নাই, কাগজ নাই, রেসিডেন্ট নাই, সৌজন্য নাই, কবে কাগজ হবে তাও জানি না, মাথার উপরে ঋণের বোঝা, কিভাবে সামনে আগাবো, কি করব। আর আজকে জিসান আপনাদেরকে পড়ায়, আপনার হাজার হাজার মানুষ পড়েন, জাস্ট থিঙ্ক করেন, বারো বছর আগে জিসান আর বারো বছর পরে জিসান non sono uguale, diverso। এখন আমি আপনাদেরকে স্বপ্ন দেখাই, স্বপ্ন বাস্তবায়ন করার চেষ্টা করি। আর ওই সময় আমাকে কেউ স্বপ্ন দেখায় না, হতাশার মধ্যে ছিলাম। তো সময় সবার একরকম যায় না, খারাপ সময় সবার জীবনে আসে, ভালো সময়ও আসে। এই খারাপ আর ভালো সময়কে ব্যালেন্স করা শিখতে হবে। আপনার জীবনে যদি এখন খারাপ সময় থাকে, আপনার জন্য ভালো সময় আসতেছে। আর প্রত্যেকটা মানুষের জীবনে উইক পয়েন্ট থাকে, সেই উইক পয়েন্টগুলো স্টেপ বাই স্টেপ পার করে সামনে আগাইতে হবে। তো হতাশ হওয়া যাবে না। পাতেন্তে থাকলে আপনার লাইফ চেঞ্জ হতে বাধ্য। যদি পাতেন্তে থাকার পরও লাইফ চেঞ্জ না হয়, তাহলে আপনাকে চেঞ্জ করতে হবে, আপনাকে দেশ চেঞ্জ করতে হবে। ড্রাইভিং লাইসেন্স থাকা যদি ইতালিতে আপনি কিছু করতে না পারেন, তাহলে আপনি দেশ ছেড়ে দেন। আর যদি কিছু করতে চান ড্রাইভিং লাইসেন্স দিয়ে, তাহলে এখনই সময় যে আগামী তিন মাস আমি স্যাক্রিফাইস করব, কম গল্প করব, কম আড্ডা করব, কম কথা বলবো, বেশি পড়াশোনা করব, বেশিক্ষণ সময় পড়াশোনাতে ব্যয় করব, যেটা বুঝতে পারবো না টিচারের সাথে যোগাযোগ করব, পরামর্শ নিব, আন্তরিক হব, সবার সাথে আন্তরিক, অন্যদের কাছ থেকে শেখার চেষ্টা করব। তাহলে আপনার জীবনে সাকসেস আসবে, স্টেপ বাই স্টেপ আসবে সাকসেস, একটা না অনেকগুলো আসবে। তো আজকে আমরা যেহেতু একটা গুরুত্বপূর্ণ ক্লাস করাবো, আমরা লম্বা করব না। সবার পক্ষ থেকে রাবেয়া আক্তার লিলি আপনাকে অনেক অনেক অভিনন্দন, অনেক ভালোবাসা।
জি ভাই, আপনার জন্য আপনাকে অনেক অভিনন্দন, আপনার জন্য অনেক দোয়া রইলো, আপনার জন্য আজকে এই সাকসেস সব কিছু আপনার অবদান ভাইয়া।
Thank you. আমি আরেকটু খুশি কারণ আপনি আমাদের মুন্সিগঞ্জের মেয়ে,
আপনাকে জি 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 ভাইয়া।
মুন্সিগঞ্জের মেয়ে, তো মুন্সিগঞ্জের মেয়ে হয়ে পড়াশোনা করতেছেন।
জি ভাইয়া।
মুন্সিগঞ্জের মেয়ে একটু অলস হয়, পড়াশোনা করে না। তো আপনি পড়াশোনা করে পাশ করছেন, এতে আমি অনেক খুশি, অনেক অভিনন্দন।
তাই। আলহামদুলিল্লাহ ভাইয়া, আলহামদুলিল্লাহ।
তো সবার পক্ষ থেকে অনেক শুভেচ্ছা আরেকবার। আমরা আজকের ক্লাসটা করব সবাই, আপনারা যারা সিনিয়র তারাও করবেন, কারণ দূরত্ব সীমার হিসাবটা মাথায় রাখতে হবে।
জি ভাইয়া। জি জি জি, আজকে ড্রাইভিং এর সাথে ভাইয়া এটার একদম পারফেক্ট একটা চ্যাপ্টার, আর কি যারা ড্রাইভ করতেছে শিখতেছে।
ওকে। হুম হুম। ইনশাআল্লাহ।
অভিনন্দন আপু।
ধন্যবাদ আপু, ধন্যবাদ।
Thank you.
এবার গাড়ি নিয়ে আইসা পড়েন রুমে।
আচ্ছা আপু ঠিক আছে, আপনারা চলে এসে আপনারা দুইজন অদল বদল করে ড্রাইভ করতে করতে চলে আসবেন মিলানোতে।
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
ওকে, আমরা তাহলে ক্লাস শুরু করি। আপু অনেক ধন্যবাদ, thank you লাইভে আসার জন্য।
ওকে ভাইয়া, আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো থাকেন, আপনার জন্য অনেক দোয়া, অনেক দোয়া।
ধন্যবাদ।
ওকে।